মুরগি পালন করেন না এমন মানুষ খুব কমই আছে, কিন্তু আমাদের সমাজের মানুষ মনে করে মুরগিকে খাবার আর পানি সামনে দিয়ে রাখলেই চলবে, আর কিছু প্রয়োজন নেই। সব কিছুর রুলস আছে, সব কিছুর নিয়ম আছে। আপনি যদি রুলস এবং নিয়ম মেনে পালন করেন তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন, আপনি সফল হতে পারবেন। আর আপনি যদি রুলসগুলো অতিক্রম করেন, যদি রুলসগুলো না মানেন, তাহলে আপনি কখনোই সফলতা পাবেন না। হয়তো আপনার সময়টা ভালো কাটছে। তাই আপনাকে মুরগি পালন করতে হলে মুরগির সঠিক খাবার দেওয়ার, পানি দেওয়ার পদ্ধতি সম্পর্কে জানতে হবে। কখন আপনি কিভাবে মুরগিকে পানি দেবেন, শীতে কিভাবে পানি খাবার ব্যবহার করবেন, গরমে কিভাবে পানি খাবার ব্যবহার করবেন। যদি আপনারা এই রুলসগুলো মেনে চলতে পারেন তাহলে দিন শেষে হতাশ হবেন না, ভালো একটা রেজাল্ট পাবেন, ভালো একটা ফলাফল পাবেন। আফসোসের বিষয় হচ্ছে অনেকেই বলে, ভাই কি বলেন বুঝতে পারি না, কিন্তু আমি সবসময় চেষ্টা করি আপনাদের ভালোভাবে বোঝাতে, যেন আপনারা অল্পতেই বুঝতে পারেন। যদি আপনি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনিও হতাশ হবেন না, ভালো কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ, আমার আত্মবিশ্বাস বলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যাবেন যারা নতুন দর্শক, আর যারা পূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। বন্ধুরা, মুরগি ঝিমায় এবং কি চুনা পায়খানা করে, আমাশয়, রক্তামশয়, ডায়রিয়া ইত্যাদি রোগ হয়ে থাকে এই খাবার এবং কি পানি ব্যবস্থাপনা থেকে। অনেকেই কি করে, মুরগির সামনে সর্বক্ষণ খাবার পানি দিয়ে রাখে, মানে পাত্র পুড়িয়ে পুড়িয়ে। আপনাকে অবশ্যই জানতে হবে কখন আপনি সর্বক্ষণ খাবার সামনে দিয়ে রাখতে হবে, আপনি কেমনভাবে খাবার দিতে হবে, কেমনভাবে পানি দিতে হবে। অবশ্যই একদিনে 24 ঘন্টা কমপক্ষে আপনাকে 3বার খাবার এবং কি পানি দিতে হবে। যদি আপনি 3বার না দিতে পারেন, আপনি যদি আপনার মুরগিকে বাসি খাবার পানি দেন, মুরগিটা ধীরে ধীরে রোগে আক্রান্ত হয়। অনেকে কি করে, একবারে খাবার পাত্র পানির পাত্র পুড়িয়ে দেয়, তাদের মুরগির সংখ্যা অল্প। এইভাবে বাসি পানি মুরগি 2 থেকে 3 দিনও খায়, বাসি খাবার 2 থেকে 3 দিনও খায়। মুরগির খাবার পাত্রে পানির পাত্রে গাত পড়ে যায়, শ্যাওলা পড়ে যায়, তবুও সেগুলো পরিষ্কার করে না। যদি আপনার মুরগি এই গাত পড়া শ্যাওলা জমা পাত্রে খাবার পানি খায় তাহলে আপনার মুরগি চুনা পায়খানা করবে, ডায়রিয়া, রক্তামশয়, অন্যান্য রোগে আক্রান্ত হয়ে যাবে। তাই আপনার মুরগিকে তাজা খাবার তাজা পানি দিতে হবে। আপনি যদি মুরগিকে খাবার পানি চেঞ্জ করে দেন তাহলে আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না, সুস্থ থাকবে। অনেকেই কি করে, মুরগি অসুস্থ হয়েছে ওষুধ দেয়, তো মুরগিকে ওষুধের পানি 5 থেকে 6 ঘন্টার বেশি রাখা উচিত না, এতে আরও সাইড এফেক্ট বেশি হয়।
অনেকে ওষুধের পানি দিলে যদি মুরগি না খেয়ে শেষ করতে পারে, বলে এটা আমার টাকার কিনা ওষুধের পানি, এটা আমি পরিবর্তন করব না, অপেক্ষা করে মুরগি কখন খেয়ে শেষ করবে। আপনি ভুলেও এই কাজটা করতে পারবেন না। যদি ৮ ঘন্টার ওভার হয়ে যায়, আপনি যদি ওষুধের পানি ব্যবহার করেন সেই পানিটা ফেলে দিতে হবে। আপনি ভাবছেন যে যদি ওষুধের পানি ৮ ঘন্টার পরও বেশিক্ষণ রেখে দিলে ওষুধটা খাবে, আপনার মুরগি সুস্থ হবে? না, আপনার মুরগি আরও ক্ষতিগ্রস্ত হবে, আরও বেশি রোগে আক্রান্ত হবে। তাই মুরগির পানি যদি ৮ ঘন্টার পানি থাকে ওষুধের পানি, ওই পানিটা ফেলে দিয়ে আবার নতুন করে ওষুধের পানি দিতে হবে। আপনি যদি রেখে দেন তাহলে ক্ষতিগ্রস্ত হবেন, এতে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, স্ক্রিনে আমি একটা ভিডিও তুলে ধরেছি, বিশ্বাস করেন আমি একটু মিথ্যে বলছি না। এই মুরগিগুলোর বয়স আজ হচ্ছে ১৯ দিন। মুরগিগুলো প্রায় ৫০০ গ্রাম হয়ে গিয়েছে। এটা কেন? আমার ব্যবস্থাপনা ঠিক ছিল। একটা কথা মাথায় রাখবেন, আপনারা সবচেয়ে বেশি এই ভুলটা করে থাকেন, মুরগির খাবার পাত্র পানির পাত্র নিচে দিয়ে রাখেন। আমি চাইলে আমার মুরগির খাবার পাত্র পানির পাত্র আরও নিচেও দিতে পারতাম। আপনারা দেখেন আমার প্রতিটা খাবার পাত্র পানির পাত্র উপরে ঝুলিয়ে দেওয়া, নিচে একটা খাবার পাত্র পানির পাত্র নেই। মুরগিগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খাচ্ছে। দেখেন খাবার পাত্রের নিচে কোনো খাবার নেই, মুরগি নিচ থেকে কোনো খাবার খাচ্ছে না। তাই আপনি যদি খাবার পাত্র পানির পাত্র উপরে একটু তুলে দেন তাহলে মুরগি খাবার ছিটবে না, নিচে খাবার পড়বে না, মুরগি মাটি থেকে খাবার খাবে না। এতে আপনার মুরগি দুইটা রোগ থেকে মুক্তি পাচ্ছে। এক, আপনার মুরগি ডায়রিয়া, আমাশয়, রক্তামশায়টা হবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনার মুরগি প্যারালাইসিস হবে না যদি মুরগিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খায়। মুরগি যদি বসে বসে খাবার খায়, মুরগিটা একটা সময় প্যারালাইসিস হয়ে যায়। স্ক্রিনে যে ছবিটা দেখছেন, কোনো এক ভাই ফেসবুকে এই ছবিটা পোস্ট করে বলে, ভাই আমার মুরগি অনেক বেশি খাবার নষ্ট করছে, আমার মুরগিগুলো পা দিয়ে খাবার ছিটছে, আবার সেই খাবারগুলো নিচ থেকে খাচ্ছে, এতে মুরগি চুনা পায়খানা করছে এবং কি ডায়রিয়া হচ্ছে। তখন আমি ভাইটাকে বললাম, ভাই আপনার তো ব্যবস্থাপনা ঠিক নেই, আপনার মুরগির খাবার পাত্রটা পিঠ বরাবর থাকতে হবে। যদি পিঠ বরাবর থাকে মুরগিটা পা দিয়ে খাবারটা আর ছিটতে পারবে না, মুরগিটা নিচ থেকে আর খাবারটা খাবে না, তাহলে আপনার মুরগির চুনা পায়খানা আমাশয়টা হবে না, আর আপনার মুরগি প্যারালাইসিস রোগে আক্রান্ত হবে না। তাই আপনার মুরগির বয়স অনুযায়ী যতটুকু বয়স সেই অনুযায়ী মুরগির পিঠ বরাবর খাবার পাত্র পানির পাত্র সব সময় রাখতে হবে। যদি এইভাবে রাখেন আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না, সব সময় সুস্থ থাকবে, ভালো থাকবে। শতকরা ৮০% রোগ হয়ে থাকে খাবার এবং কি পানি থেকে, কারণ আমরা সঠিকভাবে খাবার পাত্র পানির পাত্র দিতে জানি না, ব্যবহার করতে জানি না। আর বন্ধুরা, আপনার মুরগি কতটুকু খাবার খায় ওই ধারণাটা আপনার আছে। তাই যতটুকু আপনার মুরগি ৬ ঘন্টার মধ্যে খাবার খাবে ততটুকু খাবার দিয়ে রাখবেন। তার বেশি যদি আপনি খাবার আর পানি দিয়ে রাখেন তাহলে আপনার মুরগি খাবার নষ্ট করবে, রোগেও আক্রান্ত হবে, মুরগি খাবারও ছিটবে এবং কি আপনি সমস্যাগ্রস্ত হবেন। বন্ধুরা, ১ থেকে ১৫ দিন মুরগির সামনে আপনি সর্বক্ষণ খাবার দিয়ে রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু তাজা তাজা খাবার দেবেন। সকালে যে খাবারটা দিয়েছেন ওইটা যেন দুপুরের মধ্যে 8 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়, অল টাইম খাবার দিয়ে রাখবেন। যখন আপনার মুরগিটা বড় হয়ে যাবে তখন একটু খাবার টান রাখবেন। ধরেন সকালে যে খাবারটা দিয়েছেন ওইটা শেষ হয়ে যেন দুপুরে আধা ঘন্টা টান থাকে, ওই অনুযায়ী খাবার দিবেন। যদি বাচ্চা থাকাকালীন খাবার টান রাখেন তাহলে বাচ্চার গ্রোথটা নষ্ট হয়ে যাবে, বাচ্চা রোগা হয়ে যাবে, বুকটা শুকিয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, আপনাদের যদি নোংরা এবং কি বাসি খাবার পানি দেওয়া হয় তাহলে আপনারা কি খাবেন? যদি নোংরা প্লেটে আপনাকে খাবার দেওয়া হয় আপনি বলবেন এটা নোংরা প্লেট, আমি খাবো না, এটাতে খাবার খেলে আমার শরীরের ক্ষতি হতে পারে, আমি রোগে আক্রান্ত হতে পারি। পানির ক্ষেত্র সেই রকম। তেমনি মুরগিটা হচ্ছে প্রাণী, ছোট্ট একটা প্রাণী, মনের ভাব প্রকাশ করতে পারে না, কারণ তারা কথা বলতে পারে না। আমরা তো অভিভাবক, আমরা তাদের মনের ভাবটা বুঝে নিতে হবে, তারা কি চায়, তাদেরকে কিভাবে লালন করলে তারা ভালো থাকবে, তারা সুস্থ থাকবে। আপনারা যদি তাদের মনের ভাব না বুঝতে পারেন, তাদের যে চাহিদাটা সে চাহিদাটা যদি পূরণ না করতে পারেন তাহলে তারা তো ভালো পরবর্তীতে ডিম দেবে না, তাদের শরীরে ভালো মাংস হবে না। তাই 4-5 দিন পর পর আপনার মুরগি যে খাবার পাত্রে, পানির পাত্রে খাবার এবং কি পানি খাচ্ছে সেটা টিনসেন বা ভাইরোসিড যদি সেগুলো না থাকে তুতো দিয়ে স্প্রে করে নেবেন, ভালোভাবে ধুয়ে নেবেন। এতে খাবার পাত্রে পানির পাত্রে যে গাদটা জমে থাকবে ওই গাদে ক্ষতিকর ভাইরাস জন্মাবে না, পাঙ্গাস জন্মাবে না এবং কি মুরগি রোগে আক্রান্ত হবে না। বন্ধুরা, আপনারা যদি মুরগির খাবার পাত্র পানির পাত্র নিচে দিয়ে রাখেন, মুরগি পা দিয়ে ছিটবে, এতে কোনো সন্দেহ নেই। তখন যেই খাবারটা ছিটে নিচে ফেলবে এটাতে একটা সময় পাঙ্গাস জন্মাবে, তখন ওইটা বাসি নোংরা হয়ে যাবে। মুরগি তো অবলা প্রাণী, কোনটা ভালো কোনটা মন্দ সেটা বুঝবে না আমাদের মানুষের মতো। তখন তারা সেটা আবার খাবে, তখনই মুরগির পেটে ক্ষতিকর ভাইরাস জন্মাবে, মুরগির আমাশয়, রক্তামশয় ইত্যাদি, গাম্বুরো, রানীক্ষেত এসব রোগে আক্রান্ত হয়ে যাবে। আর মুরগি যে খাবারটা ছিটছে ওইটাতে পাঙ্গাস জন্মাবে, আপনি দেখবেনও না, ওইটা মাইক্রোস্কোপ দিয়ে আপনি যদি দেখতে যান তাহলে দেখবেন। আবার মুরগিটা ভুসি ছিটে খাবার পাত্রে পানির পাত্রে নিয়ে আসবে, ওই খাবার আর পানি যদি মুরগি খায় 100% রোগে আক্রান্ত হবে। তাই আপনাকে সচেতন থাকতে হবে, খাবার এবং কি পানি ব্যবস্থাপনায় গুরুত্ব দিতে হবে, যত্ন রাখতে হবে। আমরা মনে করি মুরগি পালন খুব সোজা, খাবার আর পানি দিয়ে দিলেই হয়, কিন্তু মুরগির রুলস আছে, আপনাকে অবশ্যই রুলস মানতে হবে। রুলস মেনে আপনার মুরগিকে খাবার আর পানি দিতে হবে, তাহলেই আপনি সমস্যাগ্রস্ত হবেন না, ভালো একটা রেজাল্ট পাবেন। বন্ধুরা, আরও অনেক কথা বাকি, বড় ভিডিও হলে তো আপনারা দেখতে চান না, পরে ইউটিউব আমার ভিডিওটা সাজেস্ট করে না। আর আপনারা যদি একটা লাইক করে দেন তাহলে ইউটিউব কর্তৃপক্ষ মনে করে আমার ভিডিওটা ভালো, তাহলে অনেক মানুষের কাছে সাজেস্ট করে দেয়। কারণ আমি সবসময় ভিন্ন ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করি যাতে আপনারা উপকৃত হন। তো আরও কথা বাকি, সেটা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আমি ফাহিম ছিলাম এতক্ষণ আপনাদের সাথে।